আসসালামু আলাইকুম। গরম কিন্তু চলে আসছে এবং গরমের মধ্যে শরীরের মধ্যে কিন্তু এসি লাগাতে হবে। তো আপনাদের জন্য নিয়ে আসলাম প্রিমিয়াম ক্যাটাগরির প্রাইড কটনের একটা কালেকশন, যেটাকে বলা হয় বেক্সিবলের মধ্যে সব থেকে প্রিমিয়াম কালেকশন। তো এখন যেহেতু গরমের সিজন, গরমের সিজনে কিন্তু বাটিক ড্রেসের প্রচুর পরিমাণ চাহিদা এবং ডিমান্ড থাকে এবং সেটা যদি হয় প্রাইড কটনের কালেকশন তাহলে তো কোনো কথাই নাই। তো আজকে যে প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছি এটা হচ্ছে অনলাইনে প্রচুর পরিমাণ ভাইরাল একটা ডিজাইন এবং এটা কিন্তু এখন বাজারে ভালোই চলতেছে এবং প্রাইসটাও কিন্তু পেয়ে যাবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। সো এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাবো এবং সম্পূর্ণ হচ্ছে আপনার রিজনেবল একটা প্রাইসে কিন্তু প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সালোয়ার কাপড়টা পেয়ে যাবেন আপনি সম্পূর্ণ হচ্ছে প্রিন্টের মধ্যে, হাতের কাপড়টা কিন্তু আপনারা এক্সট্রা পেয়ে যাবেন। বডি সাইজ থাকবে একেবারে ফ্রি সাইজের বডি এবং কাপড়টা হবে আপনার পিওর অর্গেন্ডি বেক্সিবলের কাপড় এবং দুপাট্টাগুলো হবে একেবারে ছিল পাক্কা 5000 একটা নামাজ দুপাট্টা। সম্পূর্ণ দুপাট্টার মধ্যে আপনি টার্সেল এবং পাইপিং করা পেয়ে যাবেন। রং কস কালার ফেব্রিক্সের পেয়ে যাবেন শতভাগ গ্যারান্টি। এবং এই প্রোডাক্টগুলো যেহেতু আমাদের সম্পূর্ণ নিজস্ব ডাইং এ নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্টগুলো তৈরি করে থাকি, যার কারণে হোলসেল এবং রিজনেবল একটা প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এবং আরেকটা বিষয় আপনাদেরকে জানা দিচ্ছি, অনেক বড় বড় পেজে কিন্তু আপনি দেখবেন এই প্রোডাক্টগুলো 1200-1300 টাকা করে বিক্রি করতেছে, বাট আমাদের কাছ থেকে আপনি অবিশ্বাস্য একটা প্রাইসে পেয়ে যাবেন। তার একটাই কারণ, সেটা হচ্ছে এই প্রোডাক্টগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্টগুলো আমরা তৈরি করে থাকি এবং সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো পাইকারি বিক্রি করে থাকি। বড় বড় পাইকারি কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে খুবই রিজনেবল একটা প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো বিক্রি করতেছে। তো যারা হচ্ছে হোলসেল নেবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলবেন। 5টা কালার পেয়ে যাবেন, সবগুলো কালার আপনাদেরকে আমি দেখা দিচ্ছি। ভিডিও থেকে সরাসরি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলবেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই ড্রেসগুলো ওড়নাগুলো কিন্তু থাকবে সম্পূর্ণ কোটা ওনার মধ্যে এবং টার্সেল করা থাকবে, পাইপিং করা থাকবে। অনেক রিজনেবল প্রাইসে কিন্তু প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এবং এগুলো ছাড়া কিন্তু বাটিকের আরো এক্সক্লুসিভ যে কালেকশনগুলো আছে মোটামুটি সকল ধরনের কালেকশন কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো প্রাইড কটনের এই প্রোডাক্টগুলো যারা নেবেন তারা অবশ্যই অবশ্যই দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলবেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে, কারণ যেহেতু এগুলো রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি এবং প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্ট এবং যারা ছিল সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন এবং স্টক শেষ হওয়ার আগে কিন্তু প্রোডাক্টগুলো আপনাকে নিতে হবে, কারণ এগুলো কিন্তু প্রচুর পরিমাণ ডিমান্ড এখন মার্কেটে। সো যার যে কালারটা যে ডিজাইনটা ভালো লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন। মিনিমাম 6 পিস, 5 থেকে 6 পিস প্রোডাক্ট লিখে আপনি হোলসেল প্রাইসে পাচ্ছেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। আর আমাদের শোরুমের লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পানাউল্লাহ সিটি শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা আছে, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আপনি যারা ছিল সরাসরি আমাদের শোরুম আসবেন, আপনি কিন্তু আমাদের শোরুমের সব প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্টের পোর্শনটা, লং থাকবে 48 প্লাস, হাতার কাপড় থাকবে এক্সট্রা। ফুল ড্রেসটার মধ্যে চমৎকার ব্লক প্রিন্ট করা পেয়ে যাবেন এবং রং কস কালার ফেব্রিক্সের পেয়ে যাবেন শতভাগ গ্যারান্টি। 5টা কালার কিন্তু জোস, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার এবং প্রাইসটাও পেয়ে যাবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। সো হোলসেল প্রাইস, পাইকারি দামটা জানার জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের ফেসবুক পেজে। আর যারা রিজনেবল প্রাইস এরকম প্রিমিয়াম ক্যাটাগরি বাটিকের কালেকশনগুলো অফার প্রাইসে কালেক্ট করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওকে একটু বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।